মানুষ যদি তার জীবনে পরিবর্তন চায়, তবে সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করতে হবে। জীবন সহজ নয়, তবে ধৈর্য রাখলে কঠিন জীবনও সুন্দর হয়ে যায়। জীবনে এমন কিছু সিদ্ধান্ত আসে যেগুলো মেনে নেওয়ার মতো নয়, তবুও পরিস্থিতি মেনে নিতে বাধ্য করে। অন্যকে ছোট করে কখনো বড় হওয়া যায় না, বরং অন্যকে সম্মান দিতে পারলেই প্রকৃত মানুষ হওয়া যায়। হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই আপনার কান্না চলে আসে, তাহলে বুঝে নেবেন আপনি আপনার আত্মাকে অনেক বড় দুঃখ দিয়ে ফেলেছেন। পরিবার থেকে আপনি মানসিক শান্তি পেলে বাহিরের দুঃখ কষ্ট আপনাকে দীর্ঘক্ষণ পোড়াতে পারবে না। কষ্ট সবার থাকে, কেউ প্রকাশ করে আর কেউ নীরবে সৃষ্টিকর্তাকে ডাকে। মানুষের মৃত্যুর পর কিছু মানুষের ভাবটা এমন হয় যেন সে কতই না আপন ছিল, অথচ বেঁচে থাকতে তার কোনো খোঁজই ছিল না। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা থাকে না। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। কেউ যদি ভুলটা বুঝতে পারে, সঠিক পথটাকে খুঁজে পায়, তাহলে কিন্তু ভুলটা মূল্যবান হয়ে যাবে। দান শুধু টাকা পয়সাই নয়, সুন্দর ব্যবহারও মানুষের জন্য সেরা দান হতে পারে।